কোনো দর্শক যদি বলে ভাই আমি গাড়ি ভাড়া দিচ্ছি, আমার গরুগুলো দিয়ে পাঠান, দিয়ে পাঠাবো।
হ্যাঁ,
সব ধরনের সুযোগ সুবিধা থাকবে, ক্যাশ অন বাকিতে গরু দিয়ে দিবেন, বাইক নেতা পৌঁছে দিয়ে টাকা নেবেন।
একবার বাইক না পৌঁছাতে টাকা বাইরে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি পাঁচবিবি হাট থেকে। আর এখানে সামনে দেখতে পাচ্ছেন কেমন বকনা লো কোয়ালিটি গরুগুলো কালেকশন আর সুফিয়ান আঙ্কেলের কাছে। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন এবং গরুর আপডেট প্রাইস দেখতে পাচ্ছেন একদিকে কেমন কালেকশন। আজকে সবগুলো গরুরই আপডেট জানার চেষ্টা করবো, তাই ভিডিওর সঙ্গে থাকবেন, সব গরুগুলো আপডেট প্রাইস জানানোর চেষ্টা করবো। আর এইদিকে দেখতে পাচ্ছেন কেমন কালেকশনগুলো, সবগুলো গরু দেখি আঙ্কেলের কাছে কেমন দাম দর চাই, অবশ্যই বিস্তারিত জানার চেষ্টা করবো। গরুগুলো দেখতে পাচ্ছেন লো কোয়ালিটি, যারা লো কোয়ালিটির মধ্যে বকনা বেচতে চান অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে দেখতে পাচ্ছি হিউজ কালেকশন এই মাথা থেকে ওই মাথা, কত পিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
15 পিস। সবগুলো গরুর আজকে গরু কেমন বয়স থাকবে সবগুলোর আনুমানিক?
বয়স থাকবে 4 মাস, 5 মাস, 3 মাস।
4 মাস 5 মাস। দাম কেমন থাকবে আজকে, কেমন বাজারের ভিতর?
দাম ধামাকা অফার থাকবে,
ধামাকা অফার, বরাবরের মতো একটা ফ্রি ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
গরুগুলো এক সাইডে দেখান, এটা কি সব একবার তো সেরা মানে সবগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ
সাইওয়াল তো এটা না?
হ্যাঁ,
নাভি তো মাশাআল্লাহ অনেক সুন্দর সাইওয়াল।
এটা সাইওয়াল। হ্যাঁ, এটার দাম হলে 22,000 চাওয়া, 20,000 হলে দিব।
এটা কত দাম আঙ্কেল? 22,000 চাওয়া, 20,000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ দিব।
আর এটা কি সাদা কালার তো দেখতে পাচ্ছি, সাদা আসবে না এটা?
এটা লাল কালার আসবে, মাথার কালার আসবে, মাথার কালার আসবে।
মাথার কালার আসবে। এটা তো এক সেরা মানে না।
হ্যাঁ, এটাও সাইওয়াল।
আর এটা কি, এটা সাইওয়াল, একেবারে সুন্দর একটা কালো কালার, একেবারে সেরা মানে।
জি
দর্শক ফার্স্টকে 15 পিস কালেকশন না?
হ্যাঁ,
এটা বড় একটু দেখতে পাচ্ছি, এটার দাম একটু বেশি হবে নাকি?
গড়ে গড়ে।
গড়ে দাম দিবেন?
হ্যাঁ গড়ে।
আচ্ছা গড়ে এটা কি সাইওয়াল? দর্শক কান যদি দেখেন, মাথা পিছন সাইডটা যদি দেখা, একেবারে সেরা মানের, কোনো অংশে কম নাই। আর এটা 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 সাইওয়াল না, একেবারে সেরা মানের তো।
এটাও সাইওয়াল, সাইওয়াল।
দর্শক বাছুরগুলো একেবারে সেরা মানের। নাভি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নাভি, কম্বল কোনো অংশে কম নাই তো।
জি না।
কটা দেখলাম আঙ্কেল?
হ্যাঁ বলেন।
কয়টা দেখলাম?
দেখলেন হলে 5টা, 1 2 3 4 5।
5।
এই দেখেন।
এটা কি, এটা বড় তো অনেক সুন্দর একটা গাভী বানানো যাবে তো সেরকম।
হ্যাঁ দেখেন। হ্যাঁ, তলাবাটও ভালো হয়েছে দেখেন।
তলাবাট কেমন আছে সবগুলার? জেলার নাভি ভালো। তলাবাটটা দেখেন দর্শক, যদি তলাবাটটা দেখায় দেখেন, ঝুল দেখেন কত, একেবারে মাশাআল্লাহ অনেক সুন্দর, কোনো অংশে কম নাই, একেবারে সাইওয়াল।
হ্যাঁ দেখেন।
সবগুলো সব খাবে তো, সব খাওয়া দাওয়া চাহিদা মাশাআল্লাহ।
হ্যাঁ সব খায়,
একটু ঘাস খাওয়ান তো দেখি দর্শক, যদি একটু খাওয়া দাওয়া করে দেখায় দেখেন কেমন। অবশ্যই খাওয়া দাওয়াগুলো দেখে নেবেন আপনারা। দেখেন খাওয়া দাওয়াগুলো দেখেন সবগুলো গরুর একেবারে কীরকম খাওয়া দাওয়া চাহিদা দেখেন, কোনো গরু কোনো গরুর থেকে কম নাই। সবগুলো গরুর আপডেট বা জানানোর চেষ্টা করবো। আর এদিকে যদি গরুগুলো দেখায় একেবারে কোনো অংশে কম নাই, দেখেন মাথা কম্বল নাভি কোনো অংশে কম নাই। আঙ্কেল এই সাইডে একটু আসেন।
হ্যাঁ হ্যাঁ, হাটো যাইছি, পার্টি আছে।
দর্শক এই দেখতে পাচ্ছেন একেবারে সেরা মানের, কোনো অংশে কম নাই, একেবারে সেরা মানের নাভি।
আইসি হাটো।
অবশ্যই আঙ্কেলের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আঙ্কেলের নাম্বারটা স্ক্রিনে যোগাযোগ করলে ইনশাআল্লাহ গরুগুলো ক্রয় করতে পারবেন। আর যারা ক্যাশ অন ডেলিভারিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আঙ্কেল দর্শকদের নিউজ দেন, যদি কেউ বাসা থেকে নেই এরকম যোগাযোগ করতে হবে আপনার নাম্বারে।
তাহলে আমার আসলে যোগাযোগ করলে বাসা দেখে পাবে।
কোনো দর্শক যদি বলে ভাই আমি গাড়ি ভাড়া দিচ্ছি, আমার গরুগুলো দিয়ে পাঠান, দিয়ে পাঠান।
হ্যাঁ
আর সব ধরনের সুযোগ সুবিধা থাকবে, ক্যাশ অন বাকিতে গরু দিয়ে দিবেন, বাইক নেতা পৌঁছে দিয়ে টাকা নেবেন।
একবার বাড়িতে না পৌঁছাতে টাকা বাড়িতে
এই গরুগুলো সচরাচর আপনার কাছে থাকে তো ইনশাল্লাহ। তো কেউ যদি যোগাযোগ করে একটু বড় হাইটটা সব দিতে পারবেন,
যে ধরনের চাবে সে ধরনেরই পাবে।
সে ধরনের পাবে। আমাদের লোকেশনটা জয়পুরহাট জেলার বর্ডার এলাকার গ্রাম, মালিতারা গ্রাম।
একবার বাসা যায় টাকা নিব। হ্যাঁ,
আচ্ছা যদি দেখান এই গরুগুলো, এটা তো দেখালেন, এটা কি
সাইওয়াল এলে সাইওয়াল
দর্শক সাইওয়াল গরু, গলা কম্বল, এটা একটু বড় সাইজের।
একটু বড় লট, বড় সাইজের।
এটার দাম কেমন পড়বে?
ওটা দাম পড়বে 25,000।
এটা 25,000 করে। বেচা কিনা কত রাখবেন দর্শক?
ওই লট একবারে 24,000 করে,
এই লট যদি কেউ নেয় কেউ 24,000 টাকা না, পার পিস 24,000 টাকা।
24,000 করে।
দর্শক এখানে কয় পিস আছে?
এখানে আছে 7 পিস।
3 3 6 7, আর এখানে একটা বড় তো দেখতে পাচ্ছি 8 পিস। দর্শক কেউ যদি নেয় গড় 24,000 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবেন।
সারা Bangladesh cash on delivery.
24,000 টাকার লট, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি।
দর্শক যদি গরুগুলো দেখেন এক সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ। এলা গরু দেখতে হবে না, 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 এলা গরু দেখতে হবে না।
দর্শক এই দেখেন গরু দেখেন, একটা, এই যে দুইটা, এই যে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে একটা সাতটা।
এই যে
দর্শক দেখেন গলার কম্বল দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর গরু যদি দেখাই কোনো অংশে কম নয় দর্শক। দর্শক যদি নেন অবশ্যই যোগাযোগ করতে হবে। এটা তো সাইওয়াল, একে তলাবাট তো দেখেন দর্শক, তলাবাটটা কত সুন্দর। আয় হায় তলাবাট রে, এই গরুগুলো দেখেন তলাবাটটা দেখেন দর্শক, কোনো অংশে কম নাই। আর এইগুলো দেখেন, এলার তলাবাটগুলো দেখেন, এই যে একটা এটা তলাবাট দেখেন, নাভিগুলো দেখেন দর্শক, নাভি কোনো অংশে কম নাই।
লাভি দেখেন, লাভি দেখেন, এলা লাভি দেখেন।
আর গরুর যদি শেপ দেখাই, একটা অনেক সুন্দর একটা শেপ। আর এটা তলাবাট দেখেন, বাটগুলা কত বড় বড় দর্শক, আর সবগুলাই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে কোনো অংশে কম নাই। এটা তলাবাট যদি দেখেন, এটাও দেখেন, এই যে একটা এটা তলাবাট দেখেন, এই যে এইটা এটা দেখেন, এটা সেরা মানে এক তলাবাট। আঙ্কেল দর্শক যদি 8 পিস নিতে চাই অবশ্যই আপনার নাম্বারটা বলে দেন দর্শকদের।
019 55 46 22 81।
01955462281।
হ্যাঁ
এক সারা বাংলাদেশ এই 8 পিস নিলে 24,000 টাকা piece, cash on delivery.
হ্যাঁ, Cash on delivery.
দর্শক গরুগুলো যদি আর এক নজরে দেখেন, একেবারে 3 3 6 7 8, ওই 7 আর ওখানে একটা 8, 8 পিস। দর্শক কেউ যদি 8 পিস নেন অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে একেবারে সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে ইনশাল্লাহ পৌঁছে যাবে। আর আঙ্কেলের কাছে একটা এরকম অ্যাভেলেবেল বকনাগুলো পাবে। জিরো সাইজের বাচ্চাগুলো কেমন দাম পড়বে?
ওগুলোর দাম পড়বে 20,000 করে।
এলা কেউ যদি নেয় 20,000, সারা বাংলাদেশ ক্যাশ।
হ্যাঁ, 20,000।
ডেলিভারিতে দিয়ে দেবেন। কেউ যদি নেন, এই দেখেন জিরো সাইজের বাচ্চাগুলো দেখাই, একেবারে কোনো অংশে কম নাই দর্শক, সবগুলোরই একেবারে সেরা মানের, নাভি কম্বল কোনো অংশে কম নাই। একেবারে দেখেন যদি পিছন থেকে দেখাই, এই গরুগুলো ইনশাল্লাহ কেনা বেচা করতে পারবেন, এবং যারা পালতে চান একেবারে অল্প বাজারের মধ্যে, তারাই গরুগুলো ক্রয় করতে পারবেন, একেবারে সেরা সেরা মানের ইনশাল্লাহ। আর একেবারে কোনো অংশে কম নাই, দেখেন একেবারে সেরা মানে জিরো সাইজের বাচ্চাগুলো কেউ যদি নেন আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর তো আঙ্কেল আপনার মোট 15 পিস আছে, ছোট বড় মিলে কেউ যদি নেয় গড় কত করে রাখবেন?
গড় তার কথাবার্তার মাধ্যমে হয়ে যাবে।
মানে ফোনে কথাবার্তা হবে যে এইদিকে 2, 2 4 5 6 পিস ছোট বাচ্চা, আর বড় বাচ্চা হলো 8 পিস, এই হলো 14 পিস, আর একটা দেশাল, এই 15 পিস। কেউ যদি নেন একেবারে আঙ্কেলের নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দাম দর বলে দেবে কত হলে। আর গরুগুলো স্ক্রিনশট দিয়ে থাকবেন, গরুগুলো এরকম গরু যদি না পান, বেচা কিনা হয়ে যায় যদি, ইনশাল্লাহ যোগাযোগ করলে এই গরুগুলো আবার এরকম সেম কোয়ালিটি গরুগুলো ইনশাল্লাহ করতে পারবেন। আর ভিডিও পূর্বে বলে দেই, যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন ভিডিওটা, যেন অনেক কারো দরকার হয় অবশ্যই পাই। আর লাইক কমেন্ট করে ভরে দেবেন দর্শক, যে গরুগুলো কেমন দাম হচ্ছে, বেশি দাম না কম দাম। আর গরুগুলো কিন্তু মাশাআল্লাহ সাইজ অনেক বড় দর্শক, হাইট কোনো অংশে কম নয়। পাগুলো দেখেন যদি, ইনশাআল্লাহ 24,000 টাকা গরু হিসাবে অনেক গরুগুলো অনেক হাই কোয়ালিটি, একেবারে সেরা মানে সবগুলো নিয়ে একটা দেশি আছে আর 7টাই সাইওয়াল দর্শক, একেবারে কোনো অংশে কম নাই। গরুগুলো যদি দেখেন আর একবার মাথা দেখেন, সাইওয়ালের মাথা মাশাআল্লাহ, একেবারে কোনো অংশে কম নাই, একেবারে সেরা মানের। আর হাটটির হাসিল হচ্ছে 600 টাকা। আর বাসা থেকে নিলে সে খামারের টেল লাইসেন্স আছে ইনশাল্লাহ, চালান করে দিবে, একেবারে পৌঁছানোর দায়িত্ব পর্যন্ত আমাদের। আর যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান সরাসরি যোগাযোগ করে বলতে হবে যে ক্যাশ অন ডেলিভারি। তা আঙ্কেলের নাম কি সুফিয়ান না?
জি।
আপনি তো বাছুর গরুর ব্যবসা করেন, সব ধরনের গরু নিতে চাইলে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চারও করি,
সার কে কুরবানির জন্য কেউ যদি বলদ নিতে চায় যোগাযোগ করতে হবে, মানে যে কোনো গরু নিতে চাইলে আপনার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ, যোগাযোগ সহযোগিতা যেটুকু সহযোগিতা করার লাগে ইনশাল্লাহ করে দেবে।
বলতে পাবে। সহযোগিতা পাবে।
দর্শক আঙ্কেলের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ যেটুকু সহযোগিতা করার করে দিবেন। একেবারে সেরা মানের গরুগুলো ইনশাল্লাহ দেখালাম। আবারও নতুন গরু ফেরে দেখা হবে ছোটো প্রতিবেদন শেষ। আসসালামু আলাইকুম, অন্য জাতিবাদী আদাব ও নমস্কার।